পথ নিরাপত্তা সচেতনতা বিষয়ক পদযাত্রা। রাইজিং ডে কে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কুলটি ক্লাব রোড থেকে থানা মোড় পর্যন্ত সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে সচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠিত হল শনিবার। এই পদযাত্রাতে স্কুলের পড়ুয়া থেকে কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ সকলেই উপস্থিত ছিলেন। পথ নিরাপত্তা সচেতনতা বিষয়ে তুলে ধরার পাশাপাশি হেলমেট ব্যবহার না করা বাইক চালকদের দাঁড় করিয়ে হেলমেট পরার আবেদন করা হয় কুলটি ট্রাফিক পুলিশ আর পুলিশের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক গার্ড পুলিশের আধিকারিক চিন্ময় মণ্ডল সহ কুলটি ট্রাফিক গার্ডের অন্যান্য পুলিশ আধিকারিকরা। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।